আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো।
মকর সংক্রান্তি বলে কথা, পাটি সাপটার খাবো না চাও, তাও খারাপ লাগা ভালো লাগা সবার মধ্যেই আছে। Hello friends, good afternoon. তো গুড আফটারনুন থেকে ভিডিওটা, ভিডিও বলো ব্লগ বলো, জানি না কি হবে, ব্লগই চেষ্টা করছি করার। তো হ্যাপি মকর সংক্রান্তি সবাইকে, মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো ঠান্ডা বেশ ভালোই ঠান্ডা লাগছে, আর কাল থেকে, কাল রাত্রিবেলা ব্যাস আবার শুরু হয়ে গেছে। এই গলা একবার বসছে, তারপরে গলা খুলে যাচ্ছে, আবার গলা বসছে, আবার গলা খুলে যাচ্ছে। তো এই অবস্থা সব দেখো হয়ে গেছে। ব্রেকফাস্ট অনেক আগে হয়ে গেছে। আজকে আমি স্পঞ্জ করে নিয়েছি, আজকে কিছু চান টান করে না। মার অবস্থা প্রচন্ড খারাপ। ওই যে মাসি দুদিন হলো অ্যাবসেন্ট। এবার মাসি কিন্তু শরীর খারাপে অ্যাবসেন্ট সেটা না, মাসি ব্যাংকের কি কাজ করছে, মাসি আসেনি। আর জানোই তো এই ঠান্ডার মধ্যে কাজ করা সবার পক্ষেই খুবই কষ্টকর, ডিফিকাল্ট। এবার আমার এই গলা বসছে আর খুলছে, এই বসছে আর খুলছে। এই তুমি সবাইকে হ্যাপি মকর সংক্রান্তি, আমি আবার বলছি হ্যাপি মকর সংক্রান্তি।
মকর সংক্রান্তি,
আমরা বাঙালি, এইগুলো আবার কি হিন্দি টোনে কথা বলা?
পৌষ সংক্রান্তি শুভ, সবাইকে শুভ পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, আশীর্বাদ রইল।
আমার মাকে কেমন সুন্দর লাগছে বলো।
হ্যাঁ,
এইবার এই যে সব কাজকর্ম করে মারও সব হয়ে গেছে। আজকে পাতলা মাছের ঝোল দুপুরে, আর হলো রাত্রিবেলা ডিমের ঝোল, পাতলা ডিমের ঝোল। আর এই যে কমলা লেবু নিয়ে বসেছি, এবার ছাদে যাব। তো ভাবলাম এখান থেকে ব্লগটা স্টার্ট করে একটু অন্যরকম কিছু আজকে মকর সংক্রান্তিতে একটু অন্যরকম ভিডিও বলো ব্লগ বলো প্রেজেন্ট করার চেষ্টা করছি। এই যে কমলা লেবু, তো এই হলো ব্যাপার। চলো এখন ছাদে যাওয়া যাক, তারপরে দেখি সারাদিনে আর কি কি তোমাদের সাথে শেয়ার করতে পারি, দেখতে থাকো। এখন আবার তো ছাদে চলেই এসেছি, রোদ্দুরও চলে গেছে।
না, রোদ্দুরও চলে গেছে।
তো সংক্রান্তি আজকে শুভ দিন, সবার শুভ হোক আজকে এই পবিত্র দিনে। বলতে চাই, দেখো ভালো কাজ করো, এইসব করে নোংরামো করে খিস্তি মেরে করে আলটিমেটলি এগুলোর কোনো লাভ নেই। এইগুলোর এখন হয়তো রেজাল্ট পাচ্ছ, কিন্তু একটা এমন সময় আসবে, এমন সময় আসবে মানে দেখবে হাতে আর কিছুই নেই।
বিজি হয়ে পরে কি রেজাল্ট পাচ্ছে, কিছু রেজাল্ট না।
তাই জন্য এখন থেকে বলে না কর্মা, কর্মফল কিন্তু এই জীবনেই পেয়ে যেতে হবে। মানে এটা কিন্তু ফ্যাক্ট।
হ্যাঁ
দেখো এই জীবনে আমরা যেটা করি সেটা কিন্তু এই জীবনেই রিটার্ন আমরা পাই। তাই জন্য ভালো কাজ করো, মানে মানুষের উপকার করো, মানুষের ভালো চাও। দেখো খারাপ লাগা ভালো লাগা সবার মধ্যেই আছে। আমাকেও সবাই পছন্দ করতে পারে না, আবার আমাকে আবার সবাই ঘেন্নাও করতে পারে না, কি তাই তো?
না নিশ্চয়ই, হ্যাঁ
সব মানুষ, আমার মাকে কি সবাই পছন্দ করবে?
হ্যাঁ না না সেটা আমরা মেনে নিয়ে
করে না। হ্যাঁ, তো এটা করে এই যে হিংসা, এই যে একটা মানে কি বলবো, একটা বদলা নেওয়ার, এইগুলো মানুষকে না আস্তে আস্তে, এটা দেখো সবসময় সব মানুষই কিন্তু ভালোই থাকে, কিন্তু আমাদের মধ্যে যে এই যে ইভিল, মানে এই যে ভৌতিক ব্যাপারগুলো আছে, এটাকে ইংলিশে বলে ইভিল স্পিরিট, কিন্তু একটা জীবন্ত মানুষের মধ্যেও থাকতে পারে।
এবার
সবার ভেতরে নেগেটিভ পজিটিভ আছে। এবার আমরা এটা ডিসাইড করব যে আমরা পজিটিভিটিটাকে আগে রাখবো না নেগেটিভিটিটা।
আমরা কেউ মানে ভগবান নই,
তো একটু যাই হোক জ্ঞান ঠ্যান হয়ে গেল। আজকে শুভ দিনে ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। আর বিকেলে তো হ্যাঁ হ্যাঁ তো মিষ্টি খেতে যাবো আজকে বিকেলে।
অন্যরকম ভিডিও আমার মেয়ে আজকে তোমাদেরকে বলছে,
তো আমি আমার মা মার দিকে একটু আমি ক্যামেরাটা করবো একটু, সংক্রান্তির দিন যদি একটু গান হয়ে যায়, দুটো, বেশি রিকোয়েস্ট করবো না, দুটো।
ঘুরে ফিরে কিন্তু আমার মেয়ে সেই গান
তো মার দিকে আমি ক্যামেরাটা করছি।
গলা ভালো,
কি করতে পারবে?
হ্যাঁ গলা অত্যন্ত, আর তাছাড়া আমার যা আমি যা অরিজিনালি গলা সবাই বুঝতে পারবে যে আমার গলা,
গলা ঠিক আছে তোমার? তো কালকে স্বস্তিকার গানটা খুব ভালো কিন্তু ওই মৃত্যু, এটা মৃত্যুর গান বলো।
ওটা আমি কালকে, এটা আজকে শুভ দিন।
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো। আমারও পরানো যাহা চাই, তোমা ছাড়া আর এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো। আমারও পরানো যাহা চাই, তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো। আমারও পর পরানো যাহা চাই।
আর একটা হচ্ছে কৃষ্ণের, কৃষ্ণ কি করবো বলো কোনটা?
ওই যে তুমি ওইটা করতে না, তিমির বিদায়, ওটা কি আজকের দিনে?
আচ্ছা,
বিদারি পলক বিহারী,
এটা তুমি খুব ভালো করো।
কৃষ্ণ মুরারি আগত হই। টুটিল আগল নিখিল পাগল, টুটিল আগল নিখিল পাগল, সর্বসহা আজি সর্বজয়ী। বহিছে পূজার অশ্রু যমুনায়, হৃদি বৃন্দাবনে আনন্দ ডাকে আয়। বসুধা যশোধা, তারাও নারী, বসুধা যশোধা স্নেহধা উথলায়, কালো রাখাল নাচে থই তা থই। তিমির বিদারী অলখ বিহারী কৃষ্ণ মুরারি আগত সঙ্গে উঠে তব নমো নমো। হরির করি মাঝে তিমির অরিন্দম। বৃথা কাটে প্রহরী জন কারার মাঝে এলো বন্ধ বিমোচন। হরি অজানা রূপ আসিল অনাহুত, হরি অজানা রূপ আসিল অনাহুত, বাঁধিয়া ব্যথা হত ডাকে মা ভই। তিমির বিদারী অলখ বিহারী কৃষ্ণ মুরারি আগত হই।
এই দেখো এরা এখানে চলে এসছে, এরা তো নন বেঙ্গলি, এদের পোঙ্গল আজকে। হ্যাপি পোঙ্গল আমি জানিয়ে দিলাম সবকো, হ্যাপি পোঙ্গল, হ্যাপি পোঙ্গল। তো এখানে পূজা হচ্ছে, এবার ওদের কাস্টম আছে। দেখো আন্টি পূজা করছে, সবাই তোমরা দেখো, দেখো ওরা পুজো করছে, কত রকমের কাস্টম দেখেছো, কি সুন্দর কাস্টম, এখানে ওরা পুজো করছে।
দেখো পূজা, আন্টি পূজা
হুম, ছাদে আমরা এসছি, ওরাও চলে এসছে। দেখো ये কিতনা প্যার করতা है। আরে না, ভিডিও করো, ভিডিও করো, ফটো দেখা যাচ্ছে।
ভিডিও করব।
এ দেখো ফিরছে আবার, আমার দেখো কোলে এসে বসে পড়েছে, আমাকে খুব ভালোবাসে। बहुत प्यार करता है ये मुझसे। दिखाओ इसको, दिखाओ इसको, दिखाओ। ए ए देख, आ फिर से प्लेन जा रहा है, वो देखो प्लेन देखो, Aeroplane.
Eleven. Inkoti.
ये कौन सा है?
White.
Aeroplane. ए ए ए, ए। দেখি কেমন তুলেছ।
Two thousand years later.
দুটো, তিনটে, চারটে, ছটা দাও। না ছটা তো আমি, হ্যাঁ নতুন করে। আচ্ছা দাঁড়ান, হ্যাঁ ছটা।
মকর সংক্রান্তি বলে কথা, পাটি সাপটার খাবো না। এই যে চলে এসেছি মিষ্টির দোকানে, দেখলে তোমরা সব নিলাম, মিষ্টি নিয়েছি, রাত্রে তো খাবোই। আর এই যে এখন এটা নিয়েছি, এটা আমি এখন খাবো, এখানে দাঁড়িয়েই খেয়ে নিচ্ছি এটা। আর রাত্রিবেলার জন্য মিষ্টি নিয়েছি, আর নোনতাও একটু নিলাম, এখন এটা খাচ্ছি। আমরা কি করছি সংক্রান্তির দিন?
তো মিষ্টি, মন্ডা মিঠাই, মিষ্টি মিষ্টি।
ঘুরছি। তো মিষ্টি কিনলাম, আমি পাটি সাপটার খেলাম। এই যে মিষ্টি, এই যে। এবার আর একটু ঘুরে বেরিয়ে আমরা তারপরে বাড়ি চলে যাবো।
হ্যাঁ তাহলে এত ঘন্টা।
এখানে আবার কিছু প্রোগ্রাম, ওই দেখো খুব সুন্দর সাজিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি অরবিন্দ
বাবা, মেলা ফেলা না তো, মানে কিছু একটা বসেছে, মনে হয় স্টল ফল বসেছে।
চল বসেছে। কত কত সময় গেছে।
এই যে ঘুরে বেরিয়ে আমরা চলে এসেছি। তাহলে আমরা কি কি করলাম? হেড মানে যে আসল মানুষ সে বলবে, আমরা আমাদের মতো বাচ্চা মানুষ কি বলবে?
আমরা বেরোলাম, একটু দোকান টোকান দেখলাম, পাটি সাপটা মানে আমি খাইনি, খেলো,
এই আমি খেয়ে নিয়েছি দোকানে পাটি সাপটা।
দোকানে পাটি সাপটা। আজকে পৌষ পার্বণ বলে কথা, মিষ্টি বা ঘরের জন্য মিষ্টি
হুম। আর আমাদের ইভিনিং স্ন্যাক্স আজকে কি?
ইভিনিং Cheese Porn chicken porn ball,
Chicken cheese ball, এত ইয়াম্মি লাগে না।
ওইটার জন্য অপেক্ষা করছি।
আচ্ছা, আমি তো একটা বার্তা দিয়েছি, ওটা আমি লাস্টে খাবারটা দেখিয়ে দেবো। তার আগে ব্লগ শেষ হওয়ার আগে তোমার যদি একটা বার্তা এই শুভ দিনে, এই যে যা সব চারিদিকে চলছে
শুভ বুদ্ধি হোক, শুভ দিনে শুভ বুদ্ধি হোক, ভালো থাকো, সুস্থ মস্তিষ্ক যেন সুস্থ হ্যাঁ হ্যাঁ, মেডিটেশন করা, তারপরে নিজেকে আয়নার সামনে তুলে ধরা, তারপরে সব ভালো ভালো জিনিস, ভালো ভালো বার্তা, ভালো ভালো পজিটিভিটি ছড়িয়ে দেওয়া, সব কিছু যেন আলোকের এই ঝর্ণা ছাড়াই ছড়িয়ে।
না, অর্ধেক জন্যই তো মস্তিষ্ক খারাপ আর কি। একটা কিন্তু ঠিক, কেউ তোমায় দেখুক না দেখুক, উপরে যে বসে আছে সে নিশ্চয়ই দেখ।
তিনি কিন্তু কলকাতা, তার কাছে কিন্তু হিসেবের খাতাটা তোমাকে দিতেই হবে, জমা তার কাছেই পড়বে, ওপরে যিনি বসে আছেন তিনি সবার কলকাঠি নাড়াচ্ছেন।
দারুণ। অন্যান্য আজকে এই ব্লগটা মকর সংক্রান্তি ব্লগ, এখানে আজকে রাত্রেই আমি পোস্ট করে দেবো ব্লগটা।
একদম একদম ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, ভালো পাশে থাকো, সঠিকের পাশে।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সৎ লোকের পাশে থাকো, সঠিকের পাশে থাকো। আর ওই খিস্তিবাজগুলোকে জাস্ট রিপোর্ট রিপোর্ট রিপোর্ট।
রিপোর্ট।
চলো টাটা।